আসসালামু আলাইকুম। তো এখন আছি আমার পোল্ট্রি মুরগির ফার্মে। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তো তারা আপনারা পোল্ট্রি মুরগির ফার্মের বিজনেস করতে পারেন। তো এটার মাঝে অনেক ভালো একটা বিজনেস। প্রতি মাসে আপনার 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে আমার পোল্ট্রি মুরগির ফার্ম। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তো তারা এই মুরগির বিজনেস করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো সারা বাংলাদেশে মুরগির চাহিদা অনেক বেশি। তো এটা খুব কম খরচে এটার বিজনেস আপনারা শুরু করতে পারবেন এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা বেকার বসে না থেকে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। তো এই বিজনেসটা আমি শুরু করেছিলাম মাত্র 50,000 টাকা দিয়ে। এখন আমার প্রায় 5 লক্ষ টাকার এখানে মোরগ বর্তমানে আছে। তো যারা নতুন উদ্যোক্তা হতে চান, তো তারা চাকরির পাশাপাশি আপনারা এই পোল্ট্রি মুরগির বিজনেস শুরু করতে পারেন। তো এটা কিন্তু অনেক ভালো একটা চাহিদা আছে বর্তমানে। আর এর পোল্ট্রি মুরগির কেজি এখন বর্তমানে আছে 250 টাকা। আপনারা যদি এটা 200 টাকা কেজি কেনেন পাইকারি, তাহলে 250 টাকা কেজি বিক্রি করতে পারবেন। তাহলে প্রতি কেজিতে আপনাদের 50 টাকা লাভ হবে। তার মানে প্রতিদিন যদি আপনারা 50 কেজি মুরগ বিক্রি করেন, তাহলে আপনাদের অনেক টাকা লাভ থাকবে। তো বেকার বসে না থেকে আপনারা এই পোল্ট্রি মুরগির বিজনেস শুরু করে দেন। তো সবাই সাকসেসফুল হবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।